আরে চলো রেল ব্রিজ ঘুরতে যাই জানু, চলো না প্লিজ প্লিজ প্লিজ, কথাটা রাখো। তোমাকে অনেক মিস করতেছি, একসঙ্গে যদি থাকতাম না অনেক ভালো লাগতো। আহ আচ্ছা জানু, তুমি তাহলে রেডি হয়ে আসো। আচ্ছা তোমার জন্য আমি অপেক্ষা করবো। আচ্ছা আচ্ছা তুমি যাও। আচ্ছা আচ্ছা রেডি হও তাড়াতাড়ি, মেয়েদের একটু রেডি হতে বেশি সময় লাগে তো। আর সেই সুন্দর করে সাজবা, সেই আহ বিউটিফুল লাগে, নাইস লাগে। আচ্ছা তুমি বের হয়ে আসো, আমি যাচ্ছি যাচ্ছি, বিকালবেলা আমি চলে যাবো। আচ্ছা বের হয়ে আসো তাড়াতাড়ি।
হ্যালো জান, তুমি কেমন আছো? হ্যালো, আচ্ছা আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ, তুমি রাস্তার পাশে বসে থাকো, আমি আসতেছি এখনে। আচ্ছা আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি টপ করে আইসো। কি এখনে?
আচ্ছা আচ্ছা যাচ্ছি, দাঁড়াও।
বাপরে বাপরে, মোর কোমরটা গেল ভাঙিয়ে রে। ওই দাঁড়া, তোর ব্যবস্থা আছে।
হইছে রে, ওরে এই বেটা তুমি আর ছাড়িম না। এই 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 সাইকেল চালাতে পারি না, সাইকেল চালাইছিস কিনা? এই
মুই সাইকেল চালাছো?
এই সাইকেল চালাতে পারি না, সাইকেল চালাইছিস কিনা?
তুই তো কিভাবে ফেলাইছে?
থামা পাই না, সাইকেল চালাইছে।
হ্যাঁ তো মুই তো থাও বাতা।
তুই কার সাথে কথা কইছিলি এতক্ষণ ধরে?
হ্যাঁ তুই কার সাথে কথা কইছু?
আমি কার সাথে কথা আমি তো দেখো রাস্তার মধ্যে।
হ্যাঁ মুই মোর প্রেমিকের সাথে কথা কইছু। হ্যাঁ দাঁড়া, তুই কার সাথে কথা কইছিস? তো মোর গাল লাগাইছিস, মোর বুক লাগছে, মোর লাগিছে না না, মুই পড়ে গেছি, মোর কোমরটা গেলে বেদনা হলা করছে।
আমি কার সাথে কথা কত তোর কোন না রে? চেংড়ির সাথে এই বয়সে কথা কবার গেছে, চেংড়ির সাথে।
তা তুই কত বড় হইছিস এখন? তোর কি রে এখন?
মুই চেংড়ির সাথে কথা কম, মোর গার্লফ্রেন্ডের সাথে আমি কথা কম, তোর কোন নাকি?
তুই কেন কথা কব? তুই রাস্তার মধ্যে কেন সাইকেল চালাবো?
তুই সাইকেল চলে পাই না কেন? সাইকেল মাস মধ্যে চলা মতো কার কি ভুবে চল আমি রে।
নান্দি তো তুই এক সাইড দিয়ে করি পারি না?
থামিস তো, থামিস তো, মোর দাদাকে ডাকে আমি
হ্যাঁ তো থামে থামে, মুইও মোর দাদাকে দেখাবো। হ্যাঁ তোর দাদা কি রে?
তুই ডাকাবো তো দাদা কি আছে রে? তোর দাদা কি? এ মো দাদা, মো দাদা তুই চিনিস?
তোর দাদা কি?
মো দাদা, এ মো দাদা তুই চিনিস?
তুই মোর দাদা চিনিস? একসাথে তোকে বয়সাটা করবে।
তোকে শর্ট দিবি তো ঘর বাড়ির মধ্যে যে পড়বো রে।
এ মোর দাদা শক্তি জানিস, তো গাছ লাগালে আসার মারবে তো।
তো দাদা বাল পারে আমার।
হ্যাঁ তো তোর দাদা কি পারে এখানে?
কইছে তো দাদা, মুই তো তো দাদা, মো দাদা, মো দাদা, তো দাদা খালি এক থাপ্পড় দিবে, এখন উঠতে পারি দিবে।
এ তুই সবসময় ঢাকা কেন রে? এ মোর দাদা শক্তি জানিস, এঙ্গে করলে ও ভাই, ও তুই এখন সঙ্গে যাবো।
থামিস থামিস তো দাদা, তো দাদা ডাকে যা।
এ দা তুই তোর দাদা ডাকে আনি
এমনা সাইকেল থাকিবে, তুই যা ডাকে আনবি, মুই ডাকে আনছু।
যা। মুই মোর দাদা ডাকে আনো।
বাপরে বাপ, যে ঘাস হইছে ঘাস বাড়িতে, বাপরে বাপ, ঘাস উঠে গেলে ঘাস বাড়িখানে মুতি গেছে, যে রোদ উঠাইছে এনকে রোদ কাম করে ঠেলা আছে। বাপরে বাপ, ঘাসে ঘাস হয়েছে, এতুরা ঘাস হলে এলে ঘাস নাকি এলে বাঁচবে এলে কদিনই।
দাদা দাদা, তোর কোমর ভাঙ্গি ফেলেছে দাদা।
কি হয়েছে রে?
এই একটা কুত্তি একটা চ্যাংড়া মোর সাইকেল আসি লাগিয়ে দিছে।
চিল্লাছিস কি তুমি?
দাদা দাদা,
কি হয়েছে রে? চিল্লাছিস কি তুমি? কি হয়েছে? কি হয়েছে?
কোন একটা চ্যাংড়া মোর সাইকেল লাগা দিয়া মোর সাইকেলটা ভাঙি ফেলাইছে, আবার মোক কিবে কমরত মোর কিবে কই দিছে, চাল উঠি দিছে।
কোটে কাছে এটা?
মুই তো চেনো না, ওই রাস্তা দিয়ে কারবার সাথে কথা কছে। ওই ওই ওর দাদার ডাকে আনি গেছে, কছে বেলে মোর বেলে ব্যবস্থা করবি, তুইও না চল তো মোর সাথে।
ক। ব্যবস্থা করবে? কাই না করেছে? তুই দেখে দিছিস না আইছে?
ওই লাগে দিছে মোক।
ওয়া নাকে দিয়ে তোকে ভয় দেখাছে?
হ্যাঁ।
তোর ফির কমর ভাঙিছে?
হ্যাঁ, মোর কমর চাল উঠি গেছে না।
এইলা ওর আজ ব্যবস্থা করে নেবে। চল তো, চল তো।
চল, চল।
কোঠেকার চেংড়া ওইটা।
এ, কি হল রে?
এ, মোক মারি ফেলাইছে রে, মোক মারি ফেলাইছে রে।
কি হল রে?
এ, শুন, মোক শুন, শুন।
বকরিটা ঘাস, আরে, বকরিটা কেনে ঘাস খিলে আসবা, তুই না কি না
এ, তোর ঘাস, তোর ভাই ডাঙ্গে বাচ্চা আছে, তুই।
কার ডাঙ্গা আছে রে?
ডাঙ্গে বাচ্চা আছে। এ, শুন রে, আই শুন।
কি হইছে?
আই, এ, না, আয় আছে না। আর সাইকেল নিয়ে হাঁকা আসি, মোর সাইকেল নাগি দিছে। মোর সাইকেল খান ভাঙি ফেলাইছে, ফির মোর পাও খান মচকি গেছে।
ও, হে আসি তোক নাগি দিছে?
হ্যাঁ।
ও ভাই, ও এত কার এত সাহস যে বকরিটা খালি হ্যাঁ,
ফির আই বেলে দাদাক ডাকে বার গেছে। কছে, আই বেলে হামাক বেলে ডাঙ্গাই দিবে বলে।
যত কার
কছে, তোকে বেলে থাব্বা দিবে, তোকে বেলে থাব্বা দিবে।
ও ভাই, ও এত বাড়ি সাহস যে আমি ওর বকরি খান এখন বান্ধো, তারপর যা আসো।
ওয়াতে আলাপে তোকে বেলে থাব্বা দিবে দাদা।
এই যে বকরিটা বান্ধি শুনু, চল তো রে, কায় রে?
চল তো, চল তো। ওই বেটা গাছ মারি ফেলাম।
এই চল তো রে, চল তো রে, কায় রে, কার চল তো, থাব্বে এখন।
এত সাহস যে?
চল তো রে, কার এত বাড়ি সাহস, মোর ছোট ভাইকে ডাঙ্গে আসিছে রে। চল তো, এলে কায় রে, দেখি আগে।
আরে দাদা, ওরা আইছে দাদা।
এরা আইছে রে, দাদা,
চল তো, চল তো, চল তো।
এই, এই, কি হইছে,
এ, কি হইছে রে?
কি হইছে?
এই, তোর ছোট ভাই খান, মোর ছোট ভাই কেন নাগাইছে রে?
আর ভাই, কি দয়া, কি দয়া, দয়া কিছু আয় তো নাগি দিছে।
ওয়াই নাগাই দিছে, ওয়াই না করবে, তুই নাগাই দিছে।
আমি মিথ্যা কথা কইছি তোকে।
মিথ্যা কথা কইছে।
ওই তুই
তোর আছে না?
এ, মোর ছোট ভাইটা
মোর ভাই পা ভাঙিছে, তোমার কি পা ভাঙে না?
এ, দেখছিলি মোর ছোট ভাইটা পা খান ভাঙি ফেলাইছে।
না?
আর মোর ছোট ভাইয়ের পা খান ভাঙি ফেলাইছে।
এটা তো ওর দোষে ভাঙিছে।
সাইকেল খান ভাঙি ফেলাইছে।
ভাই কছে মোর দাদা কানি হে হো, কি?
সাইকেল খানে
তো দাদা নিচে এই তো দাদা, এই।
কি অবস্থা? আমার সাইকেলটা কি হইছে? হ্যাঁ, আন্দাজে। কইলে হবে।
এই তো দাদা।
খালি সাহস। তুই মোর ছোট ভাই ঢাকা দিস মানে, তোর কি হইছে রে?
এ, তুই মোর বড় ভাই, ছোট ভাই আরে, কি হইছে কি রে?
কি হইছে রে? তোর হইছে কি রে?
দোষ মারে ফির আমার কাছে।
এ, বেটা, তুই এসে নাগে দিছিস কেন রে?
আরে, ছোট ভাই ডাঙাবো না বেটা।
আরে।
খবর খারাপ আমার বাড়িতে এসে আমার কাছে।
তোমারে তো
এ, তুই মোর ছোট ভাই ডাঙাবো না।
এত সাহস।
এ, এ, দাঁড়ান, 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 দাঁড়ান। এ, থামেন তো, থামেন। আরে, হারা কি জন্য কাজে করছি, এখন এমার ঠানা শুই।
কাজে এটা কি রে?
এ, কি জন্য রে?
আই শুন, শুন, সবাই শুনো, কথা কবেন না। এই চেংড়াটা না, এগিনে চেংড়া, চেংড়ির সাথে প্রেম করে, চেংড়ির সাথে কথা কইতে কইতে মোবাইল ধরি আসিয়া মোর সাইকেল লাগিয়েছে।
আমি তো না, মুইও, ওই তো ওর ছেলের সাথে, গার্লফ্রেন্ডের সাথে
আরে, কথা কইছি। মুই মোর গার্লফ্রেন্ডের সাথে কথা কইছি।
হ্যাঁ, তো মুইও মোর
এই, দুজনকারে দোষ।
এবার দুইজনকারে দোষ। আমরা হাকা হসি কাজিয়া করছি।
আর ওরা দুইজনে কথা কতে দেখি নাগে দিছে।
ইয়া হো স্যার সাথে কথা কইছে, ওহা কইছে, তার মানে এলে দুজনকার বিচার হওয়ার দরকার।
এই বেটা, তুই একটু বাড়ি চল, তোর ব্যবস্থা করবি।
এই বেটা, এই তুই চেংড়ির সাথে কথা কইস বেটা?
এই চেংড়ির সাথে কথা কয়।
হ্যাঁ, তুই এগিনে চেংড়া প্রেম করে মাসি চেংড়ির সাথে।
যা, তোর বাড়ির ব্যবস্থা করি। তুই প্রেমির সাথে কথা করি, হ্যাঁ, তুই সাইকেল টাইকেল ভাঙি ফেলে, হ্যাঁ, আর মাইকের সাথে কাজিয়া করে মুখ নাগে দিছিস।
না দাদা।